আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আজকে আমি কী কাজ করলাম তা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তাহলে চলুন আর দেরি না করে এখন এই ভিডিওটি শুরু করা যাক। আমাদের প্রথম কাজ হচ্ছে বিল্ডিংটা ভালোভাবে পরিষ্কার করা এবং ভিতরে যত কাঠবাঁশ আছে সব বের করে ফেলা। আপনারা যাকে দেখছেন লুঙ্গি পরা, খালি গায়ে, মাথায় গামছা বান্ধা, ইনি হচ্ছে এই বাড়ির মালিক। তিনি আমাদেরকে সাহায্য করতেছিলেন। পাশে দাঁড়িয়ে থাকা মহিলাটি সম্পর্কে আমার ফুফু হয়। এবার চলে আসলাম গাঁথনিতে। আমি আজ একাই কাজে আসছিলাম, আর একটা হেল্পার ছিল, ও ইট বালি সিমেন্ট সব মিক্স করে আমাকে আনিয়ে দিছে। আমি একা একা গাঁথনি করছি। আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি একা একাই গাঁথনি করছি। একা একা গাঁথনি করা একটা বোরিং কাজ। আমার রাজমিস্ত্রি ভাইরা যদি কেউ এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের একা একা কাজ করতে কেমন লাগে, অবশ্যই জানাবেন। আর কে কোথায় থেকে দেখতেছেন আমার এই ভিডিওটি আমার রাজমিস্ত্রি ভাইরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের আবহাওয়াটা একটুও ভালো না, বলতে বলতেই বৃষ্টি শুরু হয়ে গেল। বাইরে অনেক বৃষ্টি আর আমি একা একা কাজ করছি। আমার হেল্পার মাঝে মাঝে ভিজে ভিজে বালি এনে দেয়, ভিজে ভিজে ইট এনে দেয়। ওর আজকে অনেক কষ্ট হয়ে গেছে। ও আমাকে বলতেছে, ভাই আমার মনে হয় জ্বর এসে যাবে, ঠান্ডা লেগে যাবে। আমি বললাম আমি একা একা রয়েছি, তুই একা একা রয়েছিস, কর আস্তে আস্তে। তবে বৃষ্টিতে কিন্তু ভালোই লাগতেছিল, ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া ছিল, মারাত্মক লাগতেছিল। পাশে বৃষ্টি, আমরা ঘরের ভিতরে কাজ করতেছি। বৃষ্টির পরের আবার গাঁথনি গাঁথতেছি। তবে বৃষ্টিতে গাঁথনি মানে কোনো জিরান হয় নাই বা ইয়ে হয় নাই, এটা হলো বৃষ্টির পরের আবহাওয়া। তবে আজকে একটু বোরিং বোরিং লাগছে, একা একা কাজ করছি আমরা দুইজনে দুইজনে কাজ করছি। আবার একদিক দিয়ে ভালো হয়েছে, কোনো হাউকাও নাই কাউকাও নাই, নিজেরা নিজেরা কাজ করছি। গাঁথনি শেষে গাঁথনিটা সুন্দর করার পালা। এখন আমরা সুন্দরভাবে ঝাড়ু দিয়ে দিতেছি যাতে সুন্দর দেখা যায় গাঁথনিটা। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সাবস্ক্রাইব করতে ভুলে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।